গতকালকে আমি যেখানে ছিলাম একজন এসে এক গ্লাস পানি আর একটা আপেল নিয়ে এসেছে, যে হুজুর আপেল পড়ি দিন। আমি কি দিয়ে আপেল পড়ব? কোরআন শরীফের সূরা ফাতিহা, এছাড়া আর কিছু আছে? সূরা ফাতিহা পড়ে ফু দেব। ও আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। মানে পরপর আমার দুই তিনটা মেয়ে আছে, আমিও ছাতা আর চাই না। এখন আমি সামনে একটা আশায় আছি, আপনি আপেলটা এমন ভাবে পড়েন যেন ছেলে হয়। ওরে আপেল ফেরত দিয়ে বললাম, আপেল পড়ে যদি ছেলে হইতো আমার তিনটা মেয়ে, আমি আপেল আমার ম্যাডামরে খাওয়াতাম। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে একটা যুগ ছিল, ওই জামানার নাম আমরা জানি, ইতিহাসের পাতায় আছে, আয়ামে জাহিলিয়াতের যুগ। জানেন না? জীবিত মেয়েদেরকে কবর দিয়ে দিত। এখনো জীবিত মেয়েদের কবর দেওয়া হয় দুনিয়ায় আসার আগে। ওগুলো তো দুনিয়ায় আসার পরে দিত, এখন দুনিয়ায় আসার আগে দিত। কথা বোঝে? পরপর যদি দুই তিনটা চারটা মেয়ে হয়ে যায়, ডাক্তার যদি বলে যে এটাও মেয়ে হবে, আমার মনে হয় ওইটা আর দুনিয়ায় আসতেই। গতকালকে আমি যেখানে ছিলাম একজন এসে এক গ্লাস পানি আর একটা আপেল নিয়ে এসেছে, যে হুজুর আপেল পড়ি দিন। আমি কি দিয়ে আপেল পড়ব? কোরআন শরীফের সূরা ফাতিহা, এছাড়া আর কিছু আছে? সূরা ফাতিহা পড়ে ফু দেব। ও আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। মানে পরপর আমার দুই তিনটা মেয়ে আছে, আমিও ছাতা আর চাই না। এখন আমি সামনে একটা আশায় আছি, আপনি আপেলটা এমন ভাবে পড়েন যেন ছেলে হয়। ওরে আপেল ফেরত দিয়ে বললাম, আপেল পড়ে যদি ছেলে হইতো আমার তিনটা মেয়ে, আমি আপেল আমার ম্যাডামরে খাওয়াতাম। সুতরাং বহু ভ্রান্ত ধারণায় দেশে আছে আমাদের। কথা বলা এই যে শক্তিটা আমরা কোরআনে কারিম এবং হাদিস থেকে পেয়েছি, বিজ্ঞান এখন জানাচ্ছে মানুষকে আল্লাহ পাঁচটা জিনিস আলাদা আলাদা দিয়েছে, যা দুনিয়ার কারোর সাথে কারো মিল নেই।